তো বন্ধুরা, শ্রীলঙ্কার রাজধানী কলম্বোর আর প্রেমদাসা স্টেডিয়ামে শ্রীলঙ্কাকে দুই এক সিরিজে হারিয়ে সিরিজ জয়লাভ করেছিল বাংলাদেশ দল। আর এই দিন রাতে বাংলাদেশের ডানাতি অফ স্পিনার মেহেদী হাসান গড়লেন এক নতুন রেকর্ড, যেখানে শ্রীলঙ্কার বিরুদ্ধে প্রথম ও দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের হয়ে প্রথম একাদশের সুযোগ পায়নি এই মেহেদী হাসান। কিন্তু তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের হয়ে প্রথমবার প্লেয়িং ইলেভেনে সুযোগ পেয়েছিলেন এবং সুযোগ পেয়েই বাজিমাত করলেন এই ডানাতি স্পিনার, যেখানে এই দিন মাত্র এগারো রানের বিনিময়ে চার উইকেট শিকার করেছেন এই শেখ মেহেদী হাসান, যেখানে টি টোয়েন্টি ক্রিকেটে এটাই তার কেরিয়ারের বেস্ট বোলিং ফিগার। যেখানে এর আগে ওয়েস্ট ইন্ডিজ দলের বিপক্ষে তেরো রানে চার উইকেট শিকার করেছিলেন এই ডানাতি স্পিনার, কিন্তু এই দিন এগারো রানে চার উইকেট শিকার করে তিনি এক নতুন ইতিহাস গড়লেন, যেখানে এর আগে দু হাজার বারো সালে টি টোয়েন্টি বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে চার উইকেট নিয়ে হরভজন সিং করেছিলেন বারো রানের দুর্দান্ত বোলিং স্পেল, কিন্তু মেহেদী হাসান হরভজন সিংয়ের এই রেকর্ড ভেঙে দিলেন এবং তিনি মাত্র এগারো রানে চার উইকেটের বিনিময়ে সেটা করে দেখালেন, যা বর্তমানে শ্রীলঙ্কার কলম্বোর প্রেমদাসা স্টেডিয়ামে কম রান দিয়ে বেশি উইকেট দখল করার এক নতুন ইতিহাস গড়লেন এবং অতি সহজেই কিংবদন্তি হরভজন সিংয়ের রেকর্ড ভেঙে দিয়ে নতুন এক ইতিহাসে রেকর্ড গড়লেন বাংলাদেশের এই ডানাতি স্পিনার মেহেদী হাসান মিরাজ। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।